দাঁড়ায়া প্রস্রাব করলে ব্রেন নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি দাঁড়ায় প্রস্রাব করবে, কশিন কারো কোনোদিন সে ব্রিলিয়ান্ট ছাত্র হতে পারে, এটা মনে রাখবেন। সেই জন্য সন্তানকে সকালে ঘুম থেকে উঠে পাঠাবেন কোথায়? মক্তবে। কোথায় পাঠাবেন? মক্তবে। আগে কোরআন শেখাবেন। মনে করবেন, অনেকে ইংলিশ, বাংলা, ভূগোল, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি পড়ে। কয়, "হুজুর, খুব ব্যস্ততা, পড়াশোনা নিয়ে আজকে ব্যস্ততার মধ্যে আছি, ব্যস্ততার কারণে হুজুর নামাজটা পড়তে পারি না।" আসেনি? হায় হায়, তুমি ব্যস্ততার কারণে তুমি ইংলিশ শিখতে পারলা, বাংলা শিখতে পারলা, ভূগোল শিখতে পারলা, সব শিখতে পারলা, কোরআনটা শিখতে পারো নাই। তোমার মতন কপাল পোড়া আল্লাহর জমিনে আর কিচ্ছু হতে পারে? পারে? হ্যাঁ। কবরে গিয়ে কি জিজ্ঞেস করবে? বলো তো, "How are you?" বলো, তোমার নাম কি? ইংলিশে জিজ্ঞেস করবে, বলে, "পড়ো তো, জ্যামিতিটা করে দাও।" কবর ভিতরে গিয়ে জ্যামিতিটা করে দাও। কবরে বাংলা রিডিংটা পড়ো, এগুলো কবরে বলবে? কবরে বলবে আল্লাহর কোরআন। তুমি বলো, ইসলাম কি, দ্বীন কি, তোমার নবী কে? সুবহান। এই জন্য এত হাসি ভালো না, এত এই দিন দিন না, আপনার মতন কত যুবক, আমার মতন যুবক লাশ কবরে শোয়া বর্তমানে আছে। আল্লাহর কসম, কালকে সকালে আমার কবর হতে পারে, আপনার কবর হতে পারে, আপনার জানাজা হতে পারে, ঠিক কিনা বলেন? এই দেখুন, এই যে পোস্টারটা, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? শেষ করে দেবো না আরো বলবো? এই দেখেন পোস্টারটা, উপরে রঙিন, নিচটা সাদা। এটা হলো দুনিয়া, এটা হলো কবর। নিচটা কি কবর? মাটির নিচ। হয় আপনি মাটির উপরে থাকবেন, আর না মাটির নিচে থাকবেন। এই দুই জায়গা ছাড়া আপনার যাওয়ার কোনো রাস্তা, রাস্তা। যুবক, তুমি নামাজ পড়ো না, তুমি নামাজ না পড়লে কি হইল? তুমি নামাজ না পড়লে হইলটা কি? যে নামাজ পড়ে না, সে বুঝা শুনেই নামাজ পড়ে না। নবীর চাচা আবু তালেব তাকে বলল, "তুমি ইসলাম গ্রহণ করো।" নবীর চাচা বললেন, "না ভাতিজা, আমি জানি ইসলাম ধর্ম সত্য ধর্ম, আমি জানি, এরপর কালিমা পড়বো না।" কেন পড়বো না? বাপ দাদার ধর্মের চুনকালি লাগাবো না। তাই নবীর চাচা আবু তালেব জাইন্না শুইন্না ইসলামকে বুঝা জাহান্নামে চলে গেছে। ঠিক না বেঠিক? আজকে যুবকরা জানে নামাজ না, আপনি কি নামাজের কথা বলবেন? সে আমার চেয়ে বেশি জানে নামাজের কথা।
ঠিক।
কথা বলে না কেন? সে জানে, আল্লাহর কসম জানে, নামাজ না পড়লে কবরে জুতার বাড়ি, আগুনের বাড়ি, রডের বাড়ি, কুকুরের বাড়ি, সাপের পিটা দেন কবরে আছে, সে জানে কিন্তু। কথা বলে না কেন? না জানলে গুনাহ করলে মাফ, জানলে গুনাহ তো মাফ নাই। সে জানে, হুজুর ভাই নামাজ তো পড়তাম না, কেন পড়তে না, আর ভালা লাগে না। তাহলে বুঝা গেল নামাজ পড়ে না জানিয়া, স্বেচ্ছায়, ইচ্ছা কইরা, বুঝিয়া নামাজ পড়ে না। কথা বলে না কেন? সে স্বেচ্ছায়, বুঝিয়া, ইচ্ছাকৃত জাহান্নামে চলে যাচ্ছে। আমার কি হইছে, আপনার কি হইছে? কথা বলেন। আমি যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহর কিচ্ছু হইতো না। নবী ভাই যদি আল্লাহকে ভুলে যায়, কিচ্ছু হইতো না। নবী ভাইর চেয়ে কত ভালো ভালো আল্লাহর বান্দা রয়েছে, আল্লাহরে ডাকার লাগি পাগল। আমার চেয়ে, আমি আল্লাহরে না ডাকলে কিচ্ছু হবে না। আমার চেয়ে কত ভালো ভালো আল্লাহর বান্দা রয়েছেন, আল্লাহকে ডাকার জন্য পাগল। তবে আমার ভয় হয়, আমি বললে কিচ্ছু হবে না, তবে আমার আল্লাহ যদি আমারে ভুইলা যায়, আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় না। ঠিক না বেঠিক? রঙ্গিন এই দুনিয়া ছাড়িতে হইবে, রঙ্গিন এই দুনিয়া ছাড়িতে হইবে, গায়ে কাফন মাটি খাইবে। ঠিক না বলেন? এ যুবক রে, তুমি একদিন কবরে চলে যাইবা, তোমার লাশ একদিন কবরে চলে যাবে। আল্লাহর কসম করে বলি, বড় বড় বাবারা মনে করেছেন সম্পদ সম্পদ করেন, সম্পদ সম্পদ করেন। অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক বড় বড় বাবারা আছে, কয়, আল্লাহ, আমার চাচা জাগা বেচবো বেচবো করে, জাগাটা বেচলে তো ঘরটা বড় করতে পারতাম। চাচা জাগা বেচেও না, একবার আগুয়া একবার পিছা, লোকাল বাসের মতন। চাচা বেচেও না, হায় হায়, চাচার জাগাটা কিন্না মরে গেল শান্তি। হায় হায়, তোমারে চাচার জাগা কিন্না মরে গেলে শান্তি কে বলছে? তুমি কি চাচার জাগা কিনার লাগি দুনিয়াত আইছো নি? আমরা তো দোয়া করি, আল্লাহ হায়াত বাড়ায় দাও। হায়াত বাড়াইবার দোয়া এই জন্য করি, একটা সেজদা যাতে মালিককে বেশি দিতে পারি। ঠিক না বেঠিক? আল্লাহ, তুমি আমার সন্তানের হায়াত বাড়াইয়া দাও। এটা কেন বলি? আমার সন্তান যাতে একটা সেজদা বেশি দিতে পারে, আমার সন্তান যাতে আল্লাহকে আল্লাহ বলে কয়েকবার বেশি ডাকতে পারে, আমার সন্তান যাতে আল্লাহর জন্য কাঁদতে পারে, আল্লাহর জন্য ডাকার জন্য বলি, আল্লাহ আমার সন্তানের হায়াত বাড়ায় দাও। তার মানে হায়াত বাড়ায় দাও মানে জাগা ঠেলাঠেলির জন্য না, ঠিক না বেঠিক? এ বন্ধুরি, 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 দুনিয়া বেশি দিনের নয়, দুনিয়ার জমিন ছেড়ে একদিন কবরে চলে যাব, বেশি দিন থাকবো না।